তুমি তোমার রাস্তায় বা টেনে নাও, কিচ্ছু পাবে না ওর মধ্যে।
তোমাকে বোঝানোর জন্য ডেকেছি আমরা।
তুমি কিচ্ছু পাবে না মা। একদিন দেখবে না ওই কাকুর কথা মনে উঠবে যে না আমি হয়তো পৃথিবী থাকবো না। তোমার মনে হবে যে না আমার এতে আমার এখানে নষ্ট হয়েছে। যখন আমাদের মতো বয়স হবে তোমার মনে হবে যে এটা কিচ্ছু ঘটনা নয়, অথচ আমার ইজ্জত নষ্ট হয়ে গেল, আমার সম্মান নষ্ট হলো। মা তুমি ফিরে এসো তোমার জায়গা, তুমি তোমার স্বামীকে সুখী করো, স্বামীকে ভালোবাসো, স্বামীকে সুখী করো, তোমার সন্তানদের নিয়ে জীবন কাটাও। তুমি রাস্তায় একদম থেকো না। ও ডাকলেও ওকে জুতোর বাড়ি মারবে, দরকার হয় জুতোর বাড়ি মারবে তোমার। অনেক
না, উনি তো, আপনি এবার চুপ করুন। উনি তো বলছিল, এই ভদ্রমহিলা বলছিল ওর নাকি হাতে পায়ে ধরে বলেছে তুমি আমার ছেলের সঙ্গে এসব করো না। এটা কতদিন আগে?
2 বছর ধরে আমি বলছি।
এটা হয়েছে না, না 2 বছর না, 2 বছর না, এর আগের বারের কিসের সময় বলো?
এই দাঁড়া, দিদি কথা বলবে, দাঁড়া,
3-4 মাস হচ্ছে মনে হয়। না, আমি ওকে দিল্লি থেকে বলে,
ওর ওর স্বামীকে,
আবার মধ্যে কথা বলে
এই নিয়ে কি বলেছে এনাকে বলতে দাও, তোমাকে বলছি।
ওর স্বামী, ওনার স্বামীও কথা বলছে, মানে ফোনে এসছে। আমি ওনার স্বামীকে বলতে বলছে যে আমার স্ত্রীর শুধু দোষ। আরে তোমার স্ত্রীর আমি একদম দোষ দিইনি, তোমার স্ত্রীর কোনো দোষ নেই। আমি বলছি আমার ছেলের দোষ, কিন্তু তুমি কেন তোমার স্ত্রীর ওপর যদি একটা ছেলে বলে কোনো কথা, তুমি কেন স্টেপটা নিচ্ছ না? তবে তো সে ভয় পাবে, তবে তো সে সোজা।
সেই তোমার বউকে নিয়ে আর একটা মেয়ে একটা ছেলে করছে,
হ্যাঁ, তুমি বলছো তোমার স্ত্রী, উনি বলছে তোমার স্ত্রীর দোষ নেই।
আনন্দ করছে, হ্যাঁ
আমি যদি একটা আউট ঢেমন ভসর ছেলে যদি রাস্তা দিয়ে যেতে যেতে বলে, তার হাতটা যদি ধরে বলে নাই চল মাঠের দিকে যাবি, আমি এই কথাগুলো পর্যন্ত ওনার স্বামীকে বলেছি। যদি তোমার স্ত্রীকে বলে, সে যদি তোমার স্ত্রীর হাত ধরে বলে চল মাঠে যাবো, তোমার স্ত্রী যাবে? সে যদি প্রকৃত ভালো মেয়ে হয়, হ্যাঁ,
ভালো মেয়ে হয় যাবে
জুতোর বাড়ি মারবে তাকে,
তাহলে সে নিশ্চয়ই তোমার, এবার তুমি বুঝে দেখো তোমার স্ত্রী ভালো কি খারাপ, তুমি বুঝে দেখো।
বলতে ওনার স্বামী কি বললো?
তো ওই কথাটাই বলছে,
আমার বর জানতো না, ওটা আমার বর ছিল না, ঠিক আছে? আমি অন্য অন্য কোনো ছেলের সাথে কথা বলেছিলাম ভয়েতে।
ওটা নিজের স্বামী বলে।
আমার হুম না, যেদিন যেদিন না তোমার সাথে যে ছেলেটার কনফারেন্সে মানে ওর সাথে কথা হয়েছে, সেটা ওটা আমার বর ছিল না, আমার বর হিসাবে কথা বলেছি, ঠিক আছে?
ওই যেদিন আমি এই কথাটা বলেছিল, দেখো দেখো ও সে বললো আমি ওর স্বামী।
কি করবো ভয়েতে, কি করবো, কি করবো?
তাহলে তাহলে দেখো এখানেই দেখো, এখানেই দেখো কিরম গোপনীয় অন্য কিছু হয়ে যাচ্ছে, তুমি দেখো।
হ্যাঁ, আমি তো করেছি। আমার বর সবে পরশুদিন রাতে জানতে পেরেছে, তাও কি ও হচ্ছে বাজে বাজে ফটো
হুম,
ও বাইরে যখন ছিল তোমার সঙ্গে কথা বলার ছিল, ও বলেছে এটা আমার স্বামী বলে অন্য
আমার বরের।
হ্যাঁ, আমি আমি এবারে, হ্যাঁ আমি এবারে
ছেলেকে দিয়ে তোমাকে ফোন করাচ্ছে। ও তো নিজেই বলছে আমি অন্য ছেলেকে দিয়ে কথা বলিয়েছি।
তাহলে বল,
হ্যাঁ, আমি তো বলছি ওটা আমার বর ছিল না, আমার বর সবে পরশু রাতে জেনেছে, তাও ও জানিয়েছে।
আমরা সবে জানছি, আমরা কিন্তু জানি। ওকে এত কিছু বলেও বলছি যে দেখো তুমি আমার গ্রামের মেয়ে, তোমার দুটো বাচ্চা হয়ে গেছে, আমার বউ আমার আর দ্বিতীয় কোনো সন্তান নেই। আমি চাইবো আমার আমার নাতি আমার বউ আমার ঘরে থাক, কিন্তু এই অশান্তির কি আমি আমার ভালো লাগে? আমি মা তো, তুমি তাহলে একটা সংসার ভেঙে দিও না। এই সব কথা ওকে বলেছি।
তোমাকে বুঝিয়েছে? এ প্রিয়া, তোমাকে উনি বুঝিয়েছে?
হ্যাঁ, উনি আমাকে
তা বলার পরেও এতদিন এই ঘটনা ঘটছে কেন? ছেলেটার সঙ্গে তুমি, এনার ছেলের সঙ্গে, তার বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে, তুমি তাদের সঙ্গে এ করে ওনাকে বাদ দিয়ে দুটো বাচ্চা আছে, তুমি জোর করে আবার ওনার ছেলের সঙ্গে কেন সম্পর্ক করেছো?
ওখানে বসো, তোমাকে বসতে বসো না।
এটা তো তোমার উচিত হয়নি প্রিয়া। উনি তো বলছে আমি বুঝিয়েছি, তোমাকে তো বুঝিয়েছে।
হ্যাঁ, আমার উচিত হয় না, বলছি তো আমার ভুল হয়েছিল, ভুল ছিল আমার, তো ওরও ছিল।
ভুল
ও তো বারবার আমাকে ফোন করতো, ও তো বারবার আমাকে ব্ল্যাকমেল করতো। ওর কাছে কিছু ফটো আছে, ঠিক আছে, ওই ফটো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতো।
তোমার ফটো, তোমার আর ওর ফটো।
হ্যাঁ, না হ্যাঁ, বাজে ফটো ওর কাছে কিছু আছে, ঠিক আছে, সেই ফটোটা নিয়ে ও আমাকে ব্ল্যাকমেল করতো যে তুই যদি আমাকে ছেড়ে, হ্যাঁ হ্যাঁ তুই আমাকে, হ্যাঁ তুই আমাকে ছেড়ে দিলে আমি এই ফটোগুলো এফবিতে ছাড়বো, হোয়াটসঅ্যাপে ছাড়বো, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, তোর বরকে দেখাবো।
ও ও তুমি পা টেনে নেওয়ার চেষ্টা করছিলে, পা টেনে নেওয়ার চেষ্টা করছিলে, কিন্তু ও তোমাকে ফটো দেখিয়ে ব্ল্যাকমেল করছে।
তো আমি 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 তো একটা মেয়ে, আমার তো জীবন বলে আছে নাকি? তা আমি কি চাইবো যে আমি সোশ্যাল মিডিয়াতে?
তোমার বর কেউ ব্যাপারগুলো জানে না? এই মেয়ে প্রিয়া,
না, পরশু রাতে সবে আমার বর জেনেছে, তাও ও জানিয়েছে, ও জানিয়েছে হোয়াটসঅ্যাপে বাজে বাজে ফটো দিয়ে, ঠিক আছে?
তাহলে তুমি তখন বলোনি কেন যখন ও যখন ওই কথা
ও তো আছে
এই
করছে?
সামনে, ওকে জিজ্ঞাসা করো, ও তো সামনে আছে, ওকে জিজ্ঞাসা করো।
দাঁড়ান দাঁড়ান, আপনি চুপ করুন, দাঁড়ান। হ্যাঁ,
পরশু রাতেও জানিয়েছে আমার বরকে হোয়াটসঅ্যাপে, সেদিন জানিয়েছে রাতে, সারা রাত তাকে ঘুমাতে দেয়নি, 1টা থেকে শুরু করছে, 3টে পর্যন্ত করেছে।
মানে এতদিন তোমাদের মধ্যে এই সম্পর্কটা কিছুই জানতো না?
না, আমার বর জানতোই না কিছু, ঠিক আছে? আমার বর যদি জানতো তাহলে আজ এই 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 জিনিসটা এত দূর গড়াতো না।
না, আমি একটা কথা বলছি, ও যখন ব্ল্যাকমেল করছে,
তোমার বরকেও তুমি ঠকিয়েছো তাহলে, দুজনকে ঠকানো হয়ে গেল।
না না, ওই যা বললো বর জানে, কিন্তু ব্যাপারটা কিন্তু তা তো নয়।
তা আমি তো অন্য ছেলের সাথে কথা বলেছি যে ওটা আমার বর,
কিন্তু বর জানে না, এ বলছে বর জানে।
ও তো
ওই টাইমে আমি কি করতাম,
বুঝতে পেরেছি। তোমাকে অ্যাকচুয়ালি ব্ল্যাকমেল করেছে এইসব নোংরা নোংরা ফটো ফটো দেখিয়ে,
ওই টাইমে আমি কি করতাম? হ্যাঁ, ও তো পরশু রাতে আমার বরকে পাঠিয়েছে ও।
কে?
ফটো বাজে ফটোগুলো।
হ্যাঁ, তো সেদিন তারপরের দিন সকাল থেকে আমার বর ওকে ফোন করছে, ও ফোন তুলছে না।
তুমি চুপ করো, স্টপ করো। তুমি কি চাও এখন?
এই ওর ছেলেটার নাম কি?
তুমি কি চাও? ওর বরকে যে ফটোটা পাঠিয়েছো, ব্ল্যাকমেল করেছো যেটা, তুমি ওর বরকে তোমার সঙ্গে দুজনের সম্পর্কের ফটোটা যে ওর বরকে পাঠিয়েছো, ওর যে সংসারটা নষ্ট করছে মেয়েটার, তা তোমার কি ইচ্ছা? তুমি কেন পাঠিয়েছো ওর বরকে এইসব নোংরা নোংরা জিনিস? তুমি কি চাও?
আমার কাছে যা ছিল ওইগুলো পাঠিয়েছি, আর আমার কাছে কিছু নেই। আর কথা বলেছি আগে, এখন আর কিছু কথা বলিনি।
আরে তুমি ওর বরকে পাঠিয়েছো কেন?
এই জিনিসটা নিয়ে পুরো স্টপ হয়ে গিয়েছিলাম, কিন্তু বারবার এই জিনিসটা উঠছে।
তা ওর বরের অন্যায়টা কোথায়? তুমি ওর বরকে কেন ফটোগুলো পাঠিয়েছো?
হ্যাঁ শোনো না, সেদিন তোকে কে বলেছিল যে আমি প্রতিদিন নিরালায় যাই?
এই মা তুই শোন, প্রিয়া এদিক সরায় তো মা। হ্যাঁ প্রিয়া, এই প্রিয়া এদিক সরায় তো মা। হ্যাঁ ওর বাড়িতে আপনি ওখানে বসুন। হ্যাঁ,
আমি বলছি তুমি ওর বরকে কেন এইটা বোঝা ফটোগুলো পাঠাতে গেলে, সেইটা বলো আগে।
ওর তো জীবন নষ্ট করেছো।
তোমার উদ্দেশ্যটা কি সেটা বলো। তুমি কি উদ্দেশ্য?
আমার উদ্দেশ্য কি?
তুমি তোমার বউকেও ঠকাচ্ছ, তাকেও অত্যাচারিত করছো, নিজের ওই মেয়েটার স্বামীকেও তুমি জানিয়ে তারও সংসারটা ভাঙছো। তুমি কি চাইছো সেটা বলো, তোমার উদ্দেশ্য কি? তুমি এর সংসারটা নষ্ট করছো কেন আবার? তোমার উদ্দেশ্যটা কি বলো? এর জীবনটা তুমি নষ্ট করতে চাইছো, দুটো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলছো।
তুমি কি চাইছো বলো, কি চাইছো এখন বলো? তুমি এর বরকে কেন পাঠালে ফটোটা আগে সেইটা বলো। তোমাদের দুজনের গোপন গোপন ব্যাপার কি ছিল না ছিল সেটা আমরা ডেকেছিলাম, একটা মীমাংসা করে মেয়েটাকে বুঝিয়ে সাইড করে দিতাম।
সেটা আমরা মিটমাট করে দিলাম।
তুমি কেন তার বরকে আবার সব কিছু পাঠালে, ফটো পাঠালে? কি ব্যাপারে কি বুঝে পাঠিয়েছো সেটা বলো। কি চাইছো তুমি? একে বিয়ে করবে? তুমি কি প্রিয়াকে নিয়ে থাকতে চাইছো? প্রিয়ার জীবন দাম নিতে পারবে? তাহলে বলো ওকে, তাহলে ডিভোর্স দাও, দিয়ে প্রিয়াকে নিয়ে তাহলে প্রিয়াকেই বিয়ে করে থাকো। এখন তো ওর বর ওকে নিতে চাইবে না, যা ফটো ফটো তুমি পাঠিয়েছো।
সব
তাহলে প্রিয়াকে তুমি বিয়ে করো,
বাজে ছেলে বলো।
প্রিয়াকে তাহলে একে নিয়ে থাকো, ওকে তাহলে ডিভোর্স দাও। তুমি যখন প্রিয়াকে ছাড়তে পারবে না, প্রিয়াকে ভালোবাসো, তাহলে প্রিয়াকে বলো, প্রিয়ার জীবনটা তাহলে ও,
আর তাও তো মাঝে মাঝে ব্ল্যাকমেলও করে নাকি প্রায় সময়। ও তো বলছে ভাই কি হয়েছে প্রিয়া,
তুমি তো ব্ল্যাকমেল করো। ও তো বলছে আমাকে ফটো পাঠায়, ব্ল্যাকমেল করে, নোংরা নোংরা ছবি দেখায়, ওই তো
প্রায় সময় আমি কোনোদিন করি না।
হ্যাঁ প্রিয়া বলো।
বলছে।
ঝগড়া হলেই তো তুই করিস যে তোর তোর এই ফটো নিয়ে এফবিতে ছাড়বো, হোয়াটসঅ্যাপে ছাড়বো, কী জন্য এগুলো তুই করিস না? আর তোকে কে বলেছে? তোর আমাদের পাড়ার কোন ছেলে বলেছে যে আমি প্রতিদিন নিরালায় যাই? তুই যে আমার বরকে বলেছিস? তা আমার বর তো তোর সেদিন তারপরের দিন সকাল থেকে ফোন করছে, তুই কেন ফোনটা
ছি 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 ছি, মেয়ের জীবন নিয়ে
হ্যাঁ,
তুলিসনি?
ছেলে।
রাত্রেবেলা বলেছে, বলছে বলে তোর বর, বলছে তোর বউ
দেখো দিদি, আমার ফোনে স্ক্রিন রেকর্ড আছে, ঠিক আছে? ও
ছি ছি ছি।
প্রতিদিন হোটেলে যায় একটা ছেলেকে,
এরকমভাবে বলছে তোমার বউ প্রতিদিন নিরালায় যায়, মানে গেস্ট হাউসের নাম, ঠিক আছে?
এ জানি আমি নিরালা জনারে, জনার হোটেল।
আমার বর বলছে, হ্যাঁ হ্যাঁ, আমার বর বলছে যে কে বলেছে?
ওখানে যায়।
বলছে আমাদের পাড়ার একটা ছেলে বলেছে। বলছে তার নাম কি? বলছে প্রতাপ। যদি প্রতাপ, ও তো ও কিন্তু ওর ফোন থেকে সব কিছু ডিলিট করে দিয়েছে। আমার বর সব স্ক্রিন রেকর্ড করে রেখে দিয়েছে, রেখে আমাকে পাঠাচ্ছে।
তুমি কেন একটা জীবনে এইভাবে নষ্ট করেছো?
তুমি কেন এইভাবে দুটো জীবন নষ্ট করছো? কি চাইছো তুমি?
আর এই মেয়েটা তোমাকে কি অন্যায় করলো?
ও আমি নিরালায় যাই, ও তো সেটা আমাকে আলাদাভাবে জিজ্ঞাসা করতে পারতো। ও লোকের কথাই কেন আমার বরের সাথে এরকম করলো?